দুই সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো দেশের মধ্যে দুই ধাপ এগিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান পনেরোতম অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট এক লাখ সত্তর হাজার সৈন্য প্যারা মিলিটারি ফোর্স এক্ষেত্রে বিশ্বের এক নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট লাখ সৈন্য অপরদিকে ইসরাইলের হাতে রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার সৈন্য রিচিং মিলিটারি এজ এনুয়ালি এক্ষেত্রে অনেক বেশি রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন অপরদিকে ইসরাইলের হাতে রয়েছে মাত্র এক লাখ একত্রিশ হাজার ছয়শ সাঁত্রিশ জন ল্যান্ড এরিয়া বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার অপরদিকে ইসরাইলের মোট আয়তন বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার টোটাল পপুলেশন বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো কোটি ছেচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার ৯৭৭ সাতাত্তর জন অপরদিকে ইসরাইলের মোট জনসংখ্যা এক কোটি নয় হাজার আটশো জন ডিফেন্স বাজেট বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার অপরদিকে ইসরায়েলের মোট ডিফেন্স বাজেট থ্রি বিলিয়ন ডলার নেভি ফ্লিট স্ট্রেংথ এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ অপরদিকে ইসরায়েলি নৌবাহিনীর হাতে রয়েছে মাত্র বাষট্টি যুদ্ধ জাহাজ ফ্রিগেট এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট অপরদিকে ইসরায়েলের হাতে কোনো ফ্রিগেট নেই পেট্রোল ভ্যাসেলস এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট একষ্টি পেট্রোল জাহাজ অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পেট্রোল জাহাজ মাইন ওয়ারফেয়ার ফ্লিট এক্ষেত্রে এগিয়ে রয়েছে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে মোট মাইন বিধ্বংসী জাহাজ অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই করভেট এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভ্যাট অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট সাতটি করভেট সাবমেরিন এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পাঁচটি সাবমেরিন টোট আর্টিলারি এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোট আর্টিলারি অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র একশো একাত্তরটি টোট আর্টিলারি রকেট প্রজেক্টর্স এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো রকেট প্রজেক্টর্স অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো রকেট প্রজেক্টর্স কম্বাট ট্যাঙ্ক বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কম্বাট ট্যাঙ্ক অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট এক হাজার তিনশোটি ট্যাঙ্ক সেলফ প্রোপেলড আর্ডিলারি বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট তিনশো বান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি আর্মড ভেহিকলস বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি ভেহিকলস অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচাশি টোটাল এয়ারক্রাফ্ট বাংলাদেশের হাতে রয়েছে মোট মোট ইসরায়েলের হাতে রয়েছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট তেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ফাইটার এয়ারক্রাফট বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট দুশো চল্লিশটি ফাইটার এয়ারক্রাফট ট্রেনার এয়ারক্রাফট এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো উনষাটটি ট্রেনার এয়ারক্রাফট হেলিকপ্টার এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট টি হেলিকপ্টার অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো সাতচল্লিশটি হেলিকপ্টার স্পেশাল মিশন এয়ারক্রাফট বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট উনিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশের হাতে কোন ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট আটত্রিশটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের হাতে কোন অ্যাটাক হেলিকপ্টার নেই অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার এক্সটার্নাল ডেট বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বিলিয়ন ডলার অপরদিকে ইসরায়েলের মোট এক্সটার্নাল ডেট একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার ফরেন রিজার্ভ বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বিলিয়ন ডলার অপরদিকে ইসরায়েলের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ দুইশো পাঁচ বিলিয়ন ডলার পারচেজিং পাওয়ার বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার অপরদিকে ইসরায়েলের মোট ক্রয় ক্ষমতা চারশো একাত্তর বিলিয়ন ডলার